Students, welcome back to my channel Study with DCP Life science ক্লাসে তোমাদেরকে স্বাগত সবাইকে। আজকে আমরা আরেকটি প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, প্রাণীদেহে সাড়া প্রদান ও ভৌত সমন্বয় স্নায়ুতন্ত্র। তাহলে প্রথমে স্নায়ুতন্ত্র করতে গেলে তার ডেফিনিশনটা অবশ্যই জেনে রাখা দরকার। সংজ্ঞা কি? স্নায়ুতন্ত্র স্নায়ুকোষ ও নিউরোগ্লিয়া, স্নায়ুকোষ ও নিউরোগ্লিয়া দিয়ে তৈরি যে তন্ত্রের মাধ্যমে প্রাণীদেহে উদ্দীপনা গ্রহণ, উদ্দীপনা প্রেরণ এবং উদ্দীপনায় সাড়া দিয়ে পরিবেশের সাথে সামঞ্জস্য রক্ষা করে এবং বিভিন্ন অন্তর্যন্ত্রের মধ্যে সমন্বয় সাধন করে, তাকে বলা হয় স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম। স্নায়ুতন্ত্র পড়ার আগে আমাদের তিনটে বিষয় জানা দরকার, সেটা হলো গ্রাহক, বাহক এবং কারক। গ্রাহক বা রিসেপ্টর কাদের বলে? যারা বাইরের পরিবেশ থেকে উদ্দীপনা গ্রহণ করে। যেমন আমাদের যে পঞ্চ ইন্দ্রিয় আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এদের মাধ্যমে আমরা বহির্জগৎ থেকে উদ্দীপনা গ্রহণ করি। তাহলে এই ত্বক বা চোখের যে বিভিন্ন কোষ, এরা হলো কি? গ্রাহক বা রিসেপ্টর। আর বাহক কি? যারা গ্রাহক থেকে স্নায়ু উত্তেজনা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে পৌঁছে দিবে, তাদেরকে বলা হয় বাহক বা কন্ডাক্টর। নেক্সট হলো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে যখন সাড়া স্নায়ুর মাধ্যমে পেশিতে পৌঁছাবে, তখন আমাদের হাত পা যে অঙ্গগুলো থাকে আমরা সেগুলো সরিয়ে নিই, সেটাকেই বলবো, তার মানে পেশি, সেটা হলো ইফেক্টর বা কারক। তাহলে এই ব্যাপারটা কিভাবে ঘটে? প্রথমে উদ্দীপক আসলো, তারপরে গ্রাহক, উদ্দীপক থেকে উদ্দীপনা গ্রহণ করলো গ্রাহক। এই গ্রাহক কি করবে? সংজ্ঞাবহ স্নায়ুর মাধ্যমে সেটা কোথায় পৌঁছে দেবে? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে, সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে পৌঁছে দেবে। এবার কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র আরেকটা নিউরনকে নির্দেশ দিবে, স্নায়ুকে নির্দেশ দিবে, সেটা হলো আজ্ঞাবহ নিউরন। তাদেরকে বলা হয় আজ্ঞাবহ নিউরন বা স্নায়ুকোষ। এই আজ্ঞাবহ নিউরন সেই বার্তাটা কোথায় নিয়ে যাবে?
কারক, কারক এটা হলো পেশি। তারপরে কি ব্যাপারটা ঘটবে? সাড়া প্রদান, সাড়া প্রদান ঘটবে। তাহলে এই যে গ্রাহক, গ্রাহক থেকে যে সংজ্ঞাবহ স্নায়ুটা যাচ্ছে সেটাই হলো কি? বাহক। তাহলে উদ্দীপক মানে ধরো তোমার পায়ে কাঁটা ফুটলো, সেই কাঁটা গ্রাহক মানে পায়ের যে ত্বক, সেখান থেকে সংজ্ঞাবহ মানে বাহকের মাধ্যমে মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ডে পৌঁছাবে, মেনলি মস্তিষ্ক। পরবর্তীতে মস্তিষ্ক নির্দেশ দেবে যে স্নায়ুকে, সেটা হলো আজ্ঞাবহ নিউরন। সেই আজ্ঞাবহ নিউরন আজ্ঞাটা কোথায় পৌঁছে দেবে? আমাদের পেশিতে, অর্থাৎ কারকে বা এফেক্টরে পৌঁছে দেবে। তারপরে সাড়া প্রদান ব্যাপারটা ঘটবে, অর্থাৎ আমরা আমাদের পাটা তুলে নিব, মানব, একটা অভিব্যক্তি প্রকাশ পাবে এবং পরিবেশের সাথে সামঞ্জস্য বা সমন্বয় সাধিত হবে। এবার আমরা হরমোন ও স্নায়ুতন্ত্রের মধ্যে পার্থক্য দেখে নিই, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষাতে আসে কিন্তু। আমরা হরমোনের ক্ষেত্রে পড়েছি আগের ক্লাসে, হরমোন হলো রাসায়নিক সমন্বয়ক হিসাবে কাজ করে, রাসায়নিক সমন্বয়ক। আর এরা হলো ভৌত সমন্বয়ক, ভৌত সমন্বয়ক হিসেবে কাজ করে। হরমোন সামান্য পরিমাণে ক্ষরিত হয় এবং এর কাজ কিন্তু সুদূর প্রসারী, অর্থাৎ অনেক দিন ধরে চলতে থাকে। কিন্তু স্নায়ুতন্ত্রের যে স্নায়ুর কাজগুলো তাৎক্ষণিক, এখন তোমার গরম বস্তুতে হাত পড়লো, সঙ্গে সঙ্গে হাতটা চলে আসবে, বা চোখে আলো পড়লো, সঙ্গে সঙ্গে চোখের পাতা বন্ধ হয়ে যাবে। তাহলে এই কাজটা হলো কি? তাৎক্ষণিক, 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 আর এটা হলো সুদূর প্রসারী। হরমোন ক্রিয়ার পর ধ্বংসপ্রাপ্ত হয়, আর স্নায়ু বা স্নায়ুতন্ত্র ক্রিয়ার পর কখনোই ধ্বংসপ্রাপ্ত হবে না, অপরিবর্তিত থাকে, এর উপাদানগুলো অপরিবর্তিত থাকে। তাহলে কম করে তিনটি পার্থক্য তোমরা অবশ্যই মনে রাখবে। নেক্সট স্নায়ুতন্ত্রের উপাদান দেখে নিই। স্নায়ুতন্ত্র দুই ধরনের উপাদান দিয়ে গঠিত মেনলি, একটা হলো নিউরন বা স্নায়ুকোষ, আর হলো নিউরোগ্লিয়া। নিউরন থাকে কত? মাত্র 10%। কারণ আমরা জানি নিউরনে সেন্ট্রোজোম নিষ্ক্রিয় থাকে, এই জন্য নিউরন কিন্তু বিভাজিত হতে পারে না। জন্মের সময় যে কটা নিউরন নিয়ে জন্মগ্রহণ করেছি, বড় হওয়ার পরেও সে কটাই নিউরন আছে। বরঞ্চ মাঝে মধ্যে কিছু কিছু কারণে, অ্যাক্সিডেন্ট বা অন্যান্য কারণে নিউরন ক্ষতিগ্রস্ত হয় এবং সংখ্যা কমে যায়। আর নিউরন যখন মারা যায় কোনো জায়গায়, সেই জায়গাটা কিন্তু সবসময় কে দখল করে নিতে পারে? নিউরোগ্লিয়া। দেহের কাজকর্ম বা স্নায়বিক কাজকর্ম স্বাভাবিক রাখার জন্য এই নিউরোগ্লিয়া তিন ধরনের হয়, অ্যাস্ট্রোসাইট, অলিগোডেন্ড্রোগ্লিয়া এবং মাইক্রোগ্লিয়া। অ্যাস্ট্রোসাইট মানে কি? স্টার, মানে এদের স্টার শেপ হয়, ঠিক এরকম না, এরকম এই কোষগুলো এরকম অ্যাস্ট্রোসাইট স্টার শেপ হবে। অলিগোডেন্ড্রোগ্লিয়া হলো অল্প প্রবর্ধকযুক্ত, ধরো এটা একটা কোষ, এটা একটা কোষ, এদের মধ্যে থেকে অল্প প্রবর্ধক বেরোবে। আর মাইক্রোগ্লিয়া মানে হলো সব থেকে ক্ষুদ্রাকার যে কোষ থাকে নিউরন, মাইক্রো কথা অর্থ হলো ক্ষুদ্র। তাহলে এই নিউরোগ্লিয়া হলো তিন ধরনের হয়। এবার আমরা স্নায়ুকোষ বা নিউরন সম্বন্ধে পড়ব। একটা নিউরন এঁকে নিচ্ছি। হ্যাঁ, নিউরনটা এঁকে তারপরে তোমাদেরকে বর্ণনাটা দিচ্ছি, নাহলে ভিডিওটা বেশি লেন্দি হয়ে যাবে। আমার আঁকা সম্পূর্ণ হয়ে গেছে নিউরন। এই হলো সম্পূর্ণ নিউরন। এবার কিন্তু এটা খুব স্টার মার্কস, ডাবল স্টার, 2026-এর পরীক্ষার্থী যারা আছো, মাধ্যমিক পরীক্ষার্থী, তাদের জন্য কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট, কারণ 25-এ চলে এসছে চোখের ছবি এবং একটা তো কোষ বিভাজন থেকে থাকেই, এটা কিন্তু এবার তোমাদের খুব ইম্পর্টেন্ট। তাহলে এই চিত্র আঁকার শেষে নিচে অবশ্যই চিত্রটার নাম লিখবে, কার চিত্রে আঁকলে তুমি স্নায়ু কোষ বা নিউরন লিখলেই হবে। তোমাদের যেটা থাকে এটা হলো অঙ্কনের মধ্যে 3 মার্কস, 3 নম্বর অঙ্কনের মধ্যে। এবার 4টে নাম দেওয়া থাকবে, প্রত্যেকটাতে হাফ করে, তার জন্য 2 মার্কস। ওই 4টে মার্কসের বেশি এই যে লেখাগুলো আছে আর কি, আইডেন্টিফিকেশন, 4টে জায়গা পয়েন্ট করা, তার থেকে বেশি দেওয়ার দরকার নেই তোমাদের। অনেকে খাতা দেখতে গিয়ে দেখি ভর্তি করে দাগিয়ে রাখে, চারদিকে সব নাম দিয়ে রাখে, দরকার নেই, এবং তাতে অসুবিধা হয় যিনি পরীক্ষক থাকেন তার খাতা দেখতে। ঠিক আছে, একটি স্নায়ুকোষ, এটা একটি তারকাকৃতি স্নায়ুকোষ, এর দুটা প্রবর্ধক থাকে, লম্বা যে প্রবর্ধক তাকে বলা হয় অ্যাক্সন। তাহলে এই প্রবর্ধকটার নাম কি লিখবো আমি? অ্যাক্সন।
এই অ্যাক্সন কোত্থেকে নির্গত হয়েছে? কোষ দেহ, যে তারকাকৃতি দেখতে আমরা দেখা যাচ্ছে সেটাকে বলা হয় নিউরোসাইটন বা কোষ দেহ। তাহলে কোষ দেহ থেকে দুই ধরনের প্রবর্তক বেরিয়েছে, একটা হলো ছোট ছোট এবং এর সংখ্যাটা অনেক বেশি, আর একটা হলো লম্বা প্রবর্তক, এর সংখ্যাটা একটি থাকে। তা লম্বা যে প্রবর্তক তাকে বলা হয় অ্যাক্সন, এবং ছোট যে প্রবর্তকগুলো তাদের বলা হয় ডেন্ড্রন। এবার ডেন্ড্রন দেখো ফার্দার আবার ডিভাইড হয়েছে, আবার ব্রাঞ্চিং হয়েছে, তাদের মধ্যে শাখা প্রশাখা বেরিয়েছে, তাদেরকে বলা হয় ডেন্ড্রাইট। ডেন্ড্রনের শাখাকে বলা হয় ডেন্ড্রাইট। এবার এই নিউরোসাইটন বা কোষদেহের মাঝখানে যে গোলাকৃতি জিনিসটা দেখতে পাচ্ছি তার নাম হলো নিউক্লিয়াস। একটা নিউক্লিয়াস, এটা হলো আদর্শ নিউক্লিয়াস, ইউক্যারিওটিক কোষ, তার মানে নিউক্লিয় পর্দা, নিউক্লিওলাস, এই যে লাল রঙের যেটা নিউক্লিওলাস, নিউক্লিওপ্লাজম এবং ক্রোমাটিন জালিকা সবই থাকবে। শুধু এখানে থাকবে না কি, যত কোষীয় অঙ্গাণুগুলো আছে সেন্ট্রোজোম থাকবে না, নিষ্ক্রিয় থাকে। যার জন্য আগে বলেছি স্নায়ুকোষ বা নিউরন বিভাজিত হয় না এর ফলে, কারণ বেমতন্তু তৈরি হবে না, তার জন্য নিউক্লিয়াসটা স্নায়ুকোষটা বিভাজিত হবে না, নিউরনটা। এবার এখানে থাকবে মাইটোকন্ড্রিয়া, বিখ্যাত অঙ্গাণুর মধ্যে শক্তি তৈরি করে। থাকবে নিজল দানা, ছোট ছোট দানাদার পদার্থ যে থাকে সেগুলোকে তুমি এইভাবে চিহ্নিত করে লিখে দিবে নিজল দানা। এটা কিন্তু কোষ দেহ বা নিউরোসাইটনে থাকে। নিজল দানাগুলো প্রোটিন নির্মিত হয় এবং এদের কাজও প্রোটিন সংশ্লেষ করা। এবার শেষের দিকে দেখো এরকম সূক্ষ্ম সূক্ষ্ম সুতার মতো অংশ দেখা যাচ্ছে, আরও হালকা যতটা শেড দিয়ে করা যায়, তাদের নাম হলো নিউরোফাইব্রিল। এরা নিউরনকে যান্ত্রিক দৃঢ়তা প্রদান করে, মানে যাতে সহজে ছিঁড়ে না যায়, ফাইব্রাস তন্তু এক ধরনের। এবার নিউরোসাইটনের অর্থাৎ কোষদেহের যে জায়গা থেকে অ্যাকশনটা তৈরি হয় তাকে বলা হয় অ্যাক্সন হিলক। দেখো অ্যাক্সনের উপরে অনেকগুলো প্রলেপ আছে, চাদর দেওয়া আছে। একদম ভিতরের যে আবরণটা তার নাম হলো অ্যাক্সোলেমা। অ্যাক্সোলেমা। তারপরে যে চাদরটা তার নাম হলো মায়োলিন শীথ। মায়োলিন শীথ। একেবারে উপরেরটা তার নাম হলো নিউরোলেমা। তাহলে অ্যাক্সনের উপরে তিনটে টোটাল আবরণ থাকে, একদম ভিতরে থাকে তার নাম অ্যাক্সোলেমা। অ্যাক্সনের উপরে ঠিক যে থাকে মনে রাখার জন্য অ্যাক্সোলেমা, মাঝখানে থাকে মতে হলো মিডল, মাঝখানে থাকে মায়োলিন শীথ, এবং একেবারে বাইরে যেটা, এটা যেহেতু নিউরন না, তো নিউরনের বাইরে নর্মাল যে আবরণ থাকবে তাকে বলা হয় নিউরোলেমা। ঠিক আছে? এবার অ্যাক্সনের মধ্যে আর কি কি থাকে দেখো, এরকম এখানে কালো স্পট করে আমি দুটা কোষ এঁকে দিয়েছি, তার নাম হলো সোয়ান কোষ। এটা কিন্তু ডেন্ড্রন বা ডেন্ড্রাইটসে থাকে না, শুধুমাত্র অ্যাক্সনেই থাকবে। বিজ্ঞানী সোয়ান এই কোষটা প্রথম পর্যবেক্ষণ করেন জন্য ওনার নাম অনুসারে সোয়ান কোষ বলা হয়েছে। দেখো এটা হলো একটা মেডুলেটেড অ্যাক্সন, মানে মেডুলারি আবরণযুক্ত। এই তিনটা আবরণকে একসঙ্গে বলা হয় অ্যাক্সোলেমা, মায়োলিন শীথ এবং নিউরোলেমা, সেটাকে বলা হয় মেডুলারি আবরণ। তাহলে এইটা মেডুলারি আবরণযুক্ত নিউরোলেমা, কিন্তু তার মাঝখানে গ্যাপ আছে। এই গ্যাপগুলোকে বলা হয় র্যানভিয়ারের পর্ব, র্যানভিয়ার্স নোড। অর্থাৎ বিজ্ঞানী র্যানভিয়ার্স এই পর্বগুলো প্রথম পর্যবেক্ষণ করেন, এই জন্য এদেরকে র্যানভিয়ারের নাম দেওয়া হয়েছে। এবার অ্যাক্সনের শেষ প্রান্তটা কি হয়েছে, ছোট ছোট বোতামের মতো নব তৈরি করেছে, সাইনাপটিক নব। হ্যাঁ, এদেরকে বলা হয় প্রান্ত বুরুষ, প্রান্ত বুরুষ, তালবস্য হবে প্রান্ত বুরুষ। এবং দেখো এটা কারকের মধ্যে প্রথিত অবস্থায় আছে, কারণ স্নায়ু উত্তেজনা তো কারকে আসবে, তারপরে সংকুচিত হবে, এই কারক হলো পেশি। ঠিক আছে? এবার এই মেডুলাটেড স্নায়ু থাকার জন্য এর মধ্যে দিয়ে নার্ভ ইম্পালস সেটা কিন্তু খুব দ্রুত পরিবাহিত হবে। তাহলে স্নায়ু দু রকমের হতে পারে এই আবরণের উপর ভিত্তি করে, নন মেডুলেটেড এবং মেডুলেটেড। নন মেডুলেটেড স্নায়ুতে কিন্তু স্নায়ু প্রবাহটা কম হবে, মেডুলেটেড স্নায়ুতে বেশি হবে। যেমন ইলেকট্রিক ওয়্যার, একটা ইলেকট্রিক তার, তামার তার, তার মধ্যে দিয়ে যতটা কারেন্ট যাবে তা অনেক কটা থাকে একসঙ্গে, এটা যদি খোলা থাকে তাহলে ইলেকট্রিক শকেরও সম্ভাবনা থাকে। হ্যাঁ, আর তার উপরে যদি আবরণী দেওয়া থাকে, প্লাস্টিক কোট থাকে, তাহলে সেটাই এরকম হয়ে যাবে আমাদের মেডুলেটেড স্নায়ুটা। এর মধ্যে দিয়ে কিন্তু বেশি নার্ভ ইম্পালস যেতে পারে এবং সহজে যেতে পারে। তাহলে এই ছিল আজকে ক্লাস। তোমরা এই যত আলোচনা করেছি তার মধ্যে এটা হলো খুব ইম্পর্টেন্ট। সবাই মনোযোগ দিয়ে ছবিটা আঁকবে, বারবার প্র্যাকটিস করবে, চর্চা তো করতেই হবে, না দেখে আঁকতে হবে। যতটা সুন্দর করা যায় তাহলে ফুল মার্কস কিন্তু এখানে 5 মার্কস পাওয়া যায়, কমন দিয়ে দিচ্ছি বছরের শুরুতেই। ঠিক আছে, আজ তাহলে এই পর্যন্তই। অসুবিধা থাকলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করবে, আর যারা যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। Tata, bye bye.